কিশোরগঞ্জের কটিয়াদিতে চরমোনাই পীর ঘোষিত নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কটিয়াদি বাসস্ট্যান্ডে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ হয়। সভায় চরমোনাই পীর ঘোষিত নয় দফা দাবি বাস্তবায়ন ও ছাত্র জনতার গণ আন্দোলনে গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে জেলা ও উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হচ্ছে ইমান, ইমান, ইমান আছেন, আমি আছি। আমাদের দোয়া করতে হবে, আমরা দোয়া করেছি।
ছাত্র জনতা জনগণের চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে। একাত্তরের পরে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সেই একাত্তরের স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, অদ্যবধি পর্যন্ত তাদের কারো মাধ্যমে সাম্য ফিরে পায় নাই, মানবিক মর্যাদা ফিরে পায় নাই, সামাজিক ন্যায় বিচার ফিরে পায়।
অধিকার থেকে বঞ্চিত করেছে, যারা দুঃখী দরিদ্র ভিক্ষুক তান্ত্রিক শ্রেণীর মানুষের টাকা লুটপাট করে পাচার করেছে, বিদেশে পাচার করেছে, এদের বিরুদ্ধে সমস্ত মানুষ একত্রিত হয়ে আল্লাহওয়ালা নেতৃত্বের পাশে থেকে এই দেশের মানুষকে সত্যিকারের স্বাধীনতার স্বাদ পাইয়ে দেওয়ার জন্য, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, উনিশশো একাত্তরের স্বপ্ন পূরণ করার জন্য, দু হাজার চব্বিশের স্বপ্ন পূরণ করার জন্য, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এদেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। এর কোনো ব্যত্যয় নেই, এর কোনো বিকল্প নেই।
উপজেলা শাখা ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি মোহাম্মদ বরকত হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল কাদির বকুলের পরিচালনায় বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা সভাপতি প্রভাষক হাফেজ মাওলানা আলমগীর হোসেন তালুকদার, জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, জেলা সহ অর্থ সম্পাদক মাওলানা ইমদাদুল্লাহ মাহবুব, জেলা শ্রমিক আন্দোলনের সভাপতি মোহাম্মদ মুসা খান, জেলা সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আবু হানিফ, কার্যকরী সদস্য মাওলানা মাহমুদুর রহমান মাহমুদ। গণসমাবেশে বক্তারা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ ও জাতির ক্রান্তিলগ্নে সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেন। ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলেন বক্তারা।